হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিওটা রোজার সময় করা। রোজা রেখে এতটা দূর জার্নি করা লাগছে, আমার এমনিতেও এত জার্নি করতে ভাল লাগে না, তার উপর আবার প্রচণ্ড রোদ ছিল। আমরা যাচ্ছিলাম সিলেটে, খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ ছিল, যে কারণে যাওয়াই লাগছিল। সিলেটে যাওয়ার জন্য মৌলভীবাজার সদর থেকে যে বাস থাকে সবসময়, আমরা ওইটা পাই নাই, মিস করছি। যেই কারণে আমরা শেরপুর মুক্তিযোদ্ধার যে চত্বর আছে এখানে আমরা নামে এখান থেকে বাসে উঠছিলাম। এত ভিড় ছিল যে বসারই জায়গা পাইতেছিলাম না, পরে সামনে একটু জায়গাতে আমি বসলাম। তাড়াহুড়ো ছিল, সময়ও কম, তার মধ্যে বাস নষ্ট হয়ে গেছিল। দেন ঠিকঠাক হওয়ার পরে আমরা সিলেটের হুমায়ুন চত্বর এসে নামি। প্রথমবারের মতো সিলেটে আসা, তাই আমরা কিছুই চিন্তা ছিলাম না। সিলেটে আসার কারণ হলো আমার 18তম শিক্ষক নিবন্ধনের পরীক্ষা ছিল। আর এখন আমরা যাইতেছিলাম আমার কাকা শ্বশুরের বাসায়। সে আমাদের বলে দিছিল কিভাবে যাওয়া লাগবে তার বাসায়, আর বারবার ফোন দিতেছিল যে কোথায় আছি, কতক্ষণ লাগবে। যেহেতু আমরা একদমই কিছুই চিনি না, তাই আগে আমরা তার বাসায় যাব, সেইখান থেকে ছোট ভাইকে নিয়ে আমরা যাব পরীক্ষার হলে। সিলেট শহর অনেক সুন্দর, বিশেষ করে রাস্তাগুলো আমার তো অনেক ভাল লাগছিল। এবার চলেন আপনাদেরও যেতে যেতে কিছুটা দেখাই। প্রথমবারের মতো যাচ্ছি, আর মিষ্টি না নিলে কি হয় বলেন, তাই আমরা একটা মিষ্টির দোকানে ঢুকলাম, কয়েক রকমের মিষ্টি নিলাম। এইটা যে শুধু মিষ্টির দোকান তা না, এখানে সবকিছু মোটামুটি পাওয়া যায়, তাই এটারে সুপার শপ বললেও চলে। এরপর কয়েক রকমের কিছু চিপস নিয়ে নিলাম, যেহেতু ওই বাড়িতে আমার ছোট ছোট ভাই বোন আছে। আর এই মিষ্টিটা আমার খুব ভালো লাগছিল, উপরে চেরি দেওয়া, কিন্তু আসলে চেরি কিনা জানি না, ওরা তো বলে চেরি, কিন্তু আমার তো মনে হয় না এগুলো চেরি ফল। তো নেয়া শেষে আমরা আবার রিক্সা উঠে কাকার বাসার দিকে গেলাম। কাকার বাসায় আসার পরে এখন আবার যাচ্ছি এক্সাম হলে ছোট ভাইকে নিয়ে। সবাই আগে আগে যাইতেছিল আর আমি পিছনে ভিডিও করতেছিলাম। আমরা তো চিনি না, তাই ভাইরে সাথে নিছিলাম। একটু ভয়ও লাগছিল, আবার একটু খুশিও লাগছিল, কারণ জীবনে এই প্রথম এরকম এক্সাম দিব তাই। এর আগেও জীবনে একবার এরকম এক্সাম দেওয়ার সুযোগ হয়েছিল, কিন্তু আমি দেই নাই। যেতে যেতে আপনাদের একটা আমার আলসা মার্কা গল্প শোনাই। আমি প্রচণ্ড অলস, কিন্তু সব সময়ের জন্য না, অনলি এক্সামের টাইমে আমার আলসামিটা বাড়ে। তখন আমার আলসামির পরিমাণ এতটাই বাড়ে যে বসে বসে পিঁপড়ার হাঁটা দেখতেও ভাল লাগে। এইবার আলসামির গল্পটা শুনেন। 2019 সালে আমি প্রাইমারি শিক্ষকের জন্য অ্যাপ্লাই করি। সবকিছু ঠিকই ছিল, আমি অ্যাডমিট কার্ডও উঠায় রাখছিলাম, তারপর কেন্দ্রের অ্যাড্রেসও আমি ঠিকঠাক করে রাখছিলাম। আমার কেন্দ্র পড়ছিল Motijheel ideal school and college, কিন্তু আমি যাই নাই। কারণ কি জানেন, ওই দিন অনেক বৃষ্টি পড়ছিল আর অনেক ঘুম পাইতাছিল, তাই আর বের হই নাই বাসা থেকে।
তখন এরকম এরকম চিন্তা মাথায় ভর করছিল যে হবেই তো না, শুধু শুধু এক্সাম দিয়ে এত দূরে কষ্ট করে লাভ কি। কিন্তু এরকমটা কেউ করবেন না, হোক বা না হোক এক্সাম দিবেন, এক্সপিরিয়েন্স তো হয়। এই জন্য অ্যাপ্লাই করলে অবশ্যই এক্সাম দিবেন, যদি না এর চেয়েও বড় কোনো ইম্পর্টেন্ট কাজ না থাকে। এরকম এক্সাম দিতে দিতে এক্সপিরিয়েন্স হয়, তারপর এক সময় হয়তো হইতেও পারে আল্লাহ কপালে দিলে। তাই আমার মতো ভুল কেউ করবেন না। তাই ভাবলাম যে না, এবার আর মিস করা যাবে না, এক্সাম দেয়াই লাগবে। এই জন্য রোজার মধ্যে এত দূর জার্নি করে এক্সাম দিতে চলে গেলাম। আমার এক্সাম হয়েছিল সিলেট সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজে। যেহেতু নিবন্ধন পরীক্ষা প্রচুর মানুষ ছিল, আর আমি মনে হয় লাস্টের দিকে গেছিলাম, অলরেডি সবাই দেখি ভিতরে চলে গেছে। এক্সাম শেষ করে বের হয়ে আমরা বাসার দিকে যাই, তবে নিজেদের বাসায় না, কাকার বাসায় যাব, কারণ রোজার দিন ইফতারের সময় হয়ে গেছে। তার মধ্যে আমরাও যদি বাসায় যাই, বাসায় যেতে যেতে অনেক রাত হয়ে যাবে, তাই আমাদের আর আসতে দেয়নি। আর কাকার বাসায় এমন একটা জিনিস দেখলাম, এই যে এইটা, এটা নাকি একটা ফিল্টার, আমি প্রথমবার দেখলাম। এরপরে ইফতারের পর একটু রেস্ট নিয়ে আমরা একটু হাঁটতে বেরোইছিলাম সবাই মিলে। দিনের বেলা তো অনেকটা টাইমে ঘোরাঘুরি করা হয়েছে, দেখা হয়েছে। এবার একটু দেখা যাক রাতের সিলেট শহর কেমন লাগে দেখতে। সত্যিই অনেক সুন্দর। যদিও সিলেট শহর পুরাটা ঘোরার সুযোগ এখনো হয় না, তবে ইচ্ছা আছে সুযোগ পেলে পুরো শহরটাই ঘুরবো, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো ঘোরার আমার খুবই ইচ্ছা। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।